হ্যালো ফ্রেন্ড, আজকে অনেক দিন পর একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। তো আমার শাশুড়ি মা বলছে নাকি বোয়াল মাছ খাবে। তো আজকে বাজারে গিয়ে বোয়াল মাছ পাওয়া গেল। তো বোয়াল মাছটা যেহেতু নিয়ে আনা হলো, তো ভাবলাম এটা রান্না করে তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখো মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, একটু নুন আর সাথে একটু তেল মিশিয়ে ভালো করে মেখে নেব। তেলটা দিচ্ছি কারণ এই মাছগুলো তো প্রচণ্ড ফুটে তেলের ভিতর দিলে, তার জন্য তেল দিলে নাকি মাছটা একটু কম ফুটে, তার জন্য এটার ভিতরে একটু তেল মিশিয়ে নিলাম। তো কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা ভালো করে গরম হলে তো এই দেখো মাছগুলি মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো একে একে সবগুলি মাছ ছেড়ে দেব। তো অনেক প্রোটেকশান ইউজ করে মাছগুলিকে আমি রান্না করেছি, কারণ তেলের ভিতর দিতে মাত্রই যে ফোটাফুটি শুরু করেছে, এই দেখো ঢাকনা দিয়ে কোনো রকমে মাছগুলিকে ভালো করে লাল করে ভেজে নিলাম। তো এই দেখো মাছগুলি সবগুলি ভাজলাম। তো তারপর মাছ ভাজার তেলের সাথে আরও কিছুটা তেল মিশিয়ে দিলাম, দিয়ে তাতে এবার কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলিকে আমি বেশি ভাজবো না, তো একটু হালকা করে ভেজে নিব। তো তারপর এখানে দেখো এখানে টমেটো বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, হলুদ সব কিছু একসাথে মিশিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। তো এই পেস্টটা পেঁয়াজগুলি মোটামুটি ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে। তো দিয়ে ভালো করে একটা মিক্স করে নেব। তো সব মশলা যেভাবে তৈরি করা হয় তো সেরকমভাবেই করলাম। তো শুধু এক্সট্রা রসুন আর আদা দিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে কারি পাতা গাছ আছে, তো এখান থেকে কয়েকটা পাতা নিয়ে তারপর এটার ভিতর দিয়ে দিলাম। তো কারি পাতা যখন মাছের পেঁয়াজিতে দেওয়া হয় তখন মাছটা খেতে খুবই ভালো লাগে। তো এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তো এটার ভিতর জল দিয়ে দিলাম। তো দিয়ে তারপর কিছুটা নুন দিয়ে দিলাম। তো ভালো করে ফুটে উঠলে তো একে একে সবগুলি মাছ এখানে দিয়ে দিচ্ছি। আর তোমরা বিশেষ করতে না, তরকারিটা এত ভালো হয়েছে খেতে, তো নিজে রান্না করে নিজেই বলছি। তো সবশেষে যেটা দিয়ে দিলাম, তো বাড়িতে কিছুটা বিলেতি ধনে পাতা আছে, তো সেগুলিকে একটু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমার বোয়াল মাছের পেঁয়াজি। তো ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একবার শেয়ার করে দিও, আর সবাই একবার রান্না করে অবশ্যই খেও আর জানিয়ে দিও কমেন্ট করে। Thank you so much.